এত সুন্দর ক্লিয়ার অ্যান্ড স্মুথ স্কিন কি করে আমার? বেশিরভাগ ভিডিওতেই বোন দিদিদের কোশ্চেন থাকে যে সুস্মিতা তুমি কি অ্যাপ্লাই করে তোমার স্কিন এত স্মুথ রাখো। তবে আমার রিপ্লাই সবসময় নানান রকমের হয়ে থাকে, কোনো সময় একটা না। তার কারণ আমি স্কিনের জন্য অনেক কিছু করে থাকি, আবার কোনোটাই করি না। তো সবার ফার্স্টে তোমাদের আমি একটু দেখে নিচ্ছি আলু ভাজার এই রেসিপিটা। আমাদের প্রায়শই বাড়িতে যেদিন খুব তাড়াহুড়া থাকে সেদিন মা বোনেরা এই রান্নাটাই করে থাকে। যদিও অনেকেই রয়েছে খালি নর্মাল আলু ভাজা খেতে পছন্দ করে না, আবার অনেকে রয়েছে শুধু সাদা সাদা ডিম ভাজা খেতে পছন্দ করে না। তখনই চটজলদি আমাদের বাড়ির মায়েরা বানিয়ে ফেলে এই রেসিপিটা। রেসিপিটা বানানো ভীষণ পরিমাণে ইজি। তো চলো ঝটপট করে তোমাদের সাথে শেয়ার করে নিই এই রেসিপিটা। সবার প্রথমে কড়াইয়ে গরম করে নিয়েছিলাম আমি তেল, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা জিরা আর শুকনো লঙ্কা একটা ফাটিয়ে, তারপর ফোড়নটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম আলু আর পেঁয়াজগুলো ভাজার পরে সেদ্ধ হয়ে গেলে আমি তারপর একটু ফাঁকা করে নিয়েছিলাম মাঝখানটা, তারপর আমি দিয়ে দিয়েছিলাম ডিম একটা, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে আর কি খুব ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি আজকের এই চটজলদি রেসিপি। রান্নাবান্না সেরে এবারে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে যে কি এমন আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করি যার কারণে আমার স্কিনটা এনি টাইম এত পরিমাণে স্মুথ, সফট আর এতটা এত গ্লোয়িং করে। আবার ফার্স্টে আমি আজকে তোমাদের সাথে একটা সত্যি কথা শেয়ার করি, যেটা হলো গিয়ে আমার যে স্কিন এত সুন্দর সেটা নিয়ে যে তোমরা এত এত কমেন্ট করো, আমার স্কিন কিন্তু আজ থেকে সুন্দর না। আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমার স্কিনটা কিন্তু অনেক ভালো। অনেকের দেখি নানান রকমের পিম্পল র্যাশেস নিয়ে ভুগে, কিন্তু আমার আজ পর্যন্ত সেই জিনিসটা নেই ভগবানের ইচ্ছায়। ভিডিও সূত্রে আমাকে নানান রকমের নানান মেকআপ কিট ইউজ করতে হয়, তারপরেও কিন্তু আমি আজ পর্যন্ত এই পিম্পল র্যাশেস নিয়ে কোনো সময় ভুগিনি। তবে বেগুন চিংড়িতে আমার একটু অ্যালার্জি আছে, সেই কারণে আমি বেগুন চিংড়ি একটু কমই খাই। যদিও কোনো সময় লোভের চোটে অনেক অনেক খেয়ে ফেলি, তখনই শুরু হয়ে যায় আমার অ্যালার্জি, নইলে সেই রকমভাবে স্কিনের কোনো প্রবলেম নেই। তবে আজ যে ফেস প্যাকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু আমি কোনো সময় বলতে গেলে করি না, খুব কম, এই ভিডিও সূত্রেই যেইটুকু কম বেশি করে থাকি। তবে আমি অনেকের মুখে এই জিনিসটা শুনেছি যে এই জিনিসগুলো যদি স্কিনে ইউজ করা হয় তাহলে এই পিম্পল র্যাশেস আরও নানান রকমের যে প্রবলেমগুলো হয় সেগুলোকে একটু দূরে রাখা যায় স্কিন থেকে। তো এই ফেস প্যাক বানানোর জন্য যে আমি অনেক দামি দামি প্রোডাক্টের ইউজ করেছি এরম কিন্তু একেবারেই না। কিছুক্ষণ আগেই তোমরা দেখতে পেলে যে আমি রান্নাঘরে রান্না করছিলাম আর সেই রান্নার জিনিস দিয়ে আজকে বানিয়ে ফেলেছি ফেস প্যাক। তো এটা বানানোর জন্য আমি সবার ফার্স্টে নিয়ে নিয়েছিলাম একটা ছোটো দেখে বাটি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো বেসন আর দিয়ে দিয়েছিলাম অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু পরিমাণে ইনো। তো সব কিছুটা ভালো করে মিক্সড করে তারপর আমি আমার ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিলাম, যেমনটা তোমরা দেখতেই পেলে। পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আমি এখন ফেসটা ক্লিন করে নিচ্ছি, এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই হবে। এরপরে হয়তো অনেকেই বলবে যে দিদি এটা শুকনো করার দরকার ছিল, তুমি কেন শুকনো করলো না? তোমরা যদি চাও শুকনো করতে পারো, তোমাদের কাছে যদি টাইম থাকে, বাট আমাকে আজকে অনেক অনেক ভিডিওস বানাতে হবে, সেই জন্য আমার কাছে সেরকম টাইম ছিল না, সেই জন্য আমি পাঁচ মিনিট অ্যাপ্লাই করেই ধুয়ে নিচ্ছি। তবে আমি সাজেস্ট করবো তোমাদের যে তোমাদের হাতে যদি দশ পনেরো মিনিট টাইম থাকে তাহলে এটাকে ড্রাই করে তারপরে নর্মাল ওয়াটারে ওয়াশ করে নিতে পারো। তার কারণ মাত্র পাঁচ মিনিট রেখেই যদি আমার স্কিনটা এত পরিমাণে গ্লোয়িং করে তাহলে তোমরা ভাবো যে তোমরা যদি কিছুক্ষণ রেখে তারপর ওয়াশ করো তাহলে তোমাদের স্কিনটা ঠিক কতটা সুন্দর লাগবে। নেক্সট টাইম কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করে ঝটপট করে জানিয়ে দাও। বাই বাই গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।